হাতিরঝিল থানাতে যেও আমি অভিযোগ করেছি যে বাজার এরকম নিয়ন্ত্রণ হচ্ছে না, আপনারা কি কেউ কোনো ই করবেন কিনা। তো যে দেখি যে আমাদের ছাত্র ছোট এলাকার ছোট ভাইয়েরাই হচ্ছে, ভাই বোনেরা হচ্ছে থানা পাহারা দিচ্ছে। প্রায় দু মাস হতে চললো, কিন্তু এখনো পর্যন্ত বাজার নিয়ন্ত্রণের জন্য বা বাজারে যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে জড়িত যারা, যে মহলগুলো, তাদের কাউকে আমরা কিন্তু গ্রেপ্তার করতে দেখিনি। আমরা কি দেখেছি? আপনিও দেখেননি, আমিও দেখিনি। তাহলে এই মানে ইয়াটা কেন? ওবায়দুল কাদেরকে এখনো অ্যারেস্ট করা হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ছেলেদের বুকে গুলি চালানো হয়েছে, তাদের তাকে আমরা এখনো অ্যারেস্ট হতে দেখিনি। আমি দু হাজার বাইশ সাল থেকে হচ্ছে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে আমার লড়াইটা চালিয়ে যাচ্ছি, কিন্তু বিগত সরকার হচ্ছে কোনোভাবে এটা ওভাবে প্রচার হতে দেয়নি, কারণ তার বিরুদ্ধে কোনো একটা সংবাদ আপনারা জানেন যে সে এটা পছন্দ করতো না, সেটা মানে প্রচার করতে দিত না। তো সেই রেস্ট্রিকশন থেকে আমার সেই বিষয়টি কখনোই গণমাধ্যমে উঠে আসেনি। কিছু সংবাদ মাধ্যম হয়তো বা তাদের ব্যক্তিগত তাগিদে হয়তো তারা সংবাদ করেছে, কিন্তু সেইটা নিয়ে বাজার নিয়ন্ত্রণের কোনো কাজ আমি দেখিনি। তো এখন বর্তমানে আমি দাঁড়িয়েছি এই কারণে যে ফ্যাসিস্ট সরকার যে বিশৃঙ্খল একটি বাজার আমাদেরকে উপহার দিয়ে গেছে, সেই বাজারটা নিয়ে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চিন্তা ভাবনা বা কোনো পদক্ষেপ আমি দেখছি না। হ্যাঁ, একটি ক্ষুদ্র পদক্ষেপ দেখছি, সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে, আমাদের খুব বলিষ্ঠ একটি দল, সেনাবাহিনীকে হচ্ছে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেয়া হয়েছে, কিন্তু আমার চোখে না সেরকমভাবে তাদের কোনো কার্যক্রম চোখে পড়ছে না যে তারা হয়তো বাজারে গেছে বা আমার এলাকায় এসেছে। আমার এলাকায় যে তিনটি বাজার আছে, সেই তিনটি বাজার আমি কিন্তু ছয়ই আগস্ট থেকে আমি মনিটরিং করেছি ব্যক্তিগতভাবে। ব্যক্তিগতভাবে মনিটরিং করে আমি সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছিলাম। সেনাবাহিনীকে আমি ফোন দিয়েছিলাম, তারা বলেছিলেন যে ঠিক আছে আমরা দেখব, আমরা আসব, কিন্তু তারা কিন্তু আসেনি। এবং আপনারা জানেন যে ছয়ই আগস্টের ওইখানে আমি যেহেতু মগবাজারের বাসিন্দা, আমি হাতিরঝিল থানার অন্তর্ভুক্ত, তো আমি হাতিরঝিল থানাতে যেও আমি অভিযোগ করেছি যে বাজার এরকম নিয়ন্ত্রণ হচ্ছে না, আপনারা কি কেউ কোনো ই করবেন কিনা। তো যে দেখি যে আমাদের ছাত্র ছোট এলাকার ছোট ভাইয়েরাই হচ্ছে, ভাই বোনেরা হচ্ছে থানা পাহারা দিচ্ছে, মানে থানার মানে পুলিশেরই নিজের কোনো নিরাপত্তা নাই। তো তখন তো তাদের কাছে কোনো দাবি করা মানে হচ্ছে একটা বোকামির মতো। তা আমরা তখন আর দাবি করিনি। তখন আমার যে স্বেচ্ছাসেবক দলটি ছিল, সেই আমার ছোট ভাই, বড় ভাই, ছোট বোন, বড় বোন, তাদের সবাইকে নিয়ে আমরা তিনটি বাজার, আমি একটু উল্লেখ করতে চাই এখানে, একটু ভেঙে উল্লেখ করতে চাই বিস্তারিত। মধুবাগ বাজারে আমাদের একটি বাজার আছে, মগবাজারে আমাদের একটি বাজার আছে, এবং মগবাজারের কাছাকাছি হচ্ছে কারওয়ান বাজার আছে, আপনারা সবাই জানেন। তো এই তিনটি বাজার যখন আমি মনিটরিং করলাম, দেখলাম যে কারওয়ান বাজার বলছে যে আমরা তো এততে দিই, এখন ওদের ওখান থেকে আবার কয়েকজন পালিয়েও গেছে যে আমরা চালান চাচ্ছিলাম, ওরা চালান দিতে পারছিল না, দিতে চাচ্ছিল না, তো সেই কারণে তো দেখা যাচ্ছে যে সিন্ডিকেটটা কিন্তু ভাইয়া এখনো ভাঙেনি। আমি একটু বলি, বাংলাদেশের সিন্ডিকেটের মূল হোতা হচ্ছে সালমান এফ রহমান এবং হচ্ছে Bashundhara group, square group, city group, মেঘনা গ্রুপ। আমি এখনো পর্যন্ত, হ্যাঁ সব তো মনে থাকে না। আচ্ছা, বড় বড় যেই কোম্পানিগুলো আছে, এস আলম গ্রুপ আছে। আচ্ছা, আপনারা যারা যা যতটুকু সবাই জানেন গণমাধ্যম থেকে যে এরা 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 হচ্ছে জড়িত, আমিও তো গণমাধ্যম থেকেই জেনেছি, আমি তার ব্যক্তিগতভাবে জানিনি। আচ্ছা, তো এদের সবাইকে কিন্তু ধরা উচিত। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে আমরা অনেক বিরক্ত করেছি। এটাও মানে আমি যদি না বলি এটা একদম অবিচার হবে। আজকে আনসার বাহিনী, কালকে রিক্সা মামারা, পরশুদিন অমুক, পরশুদিন তমুক, তারপরে এখন আবার উপজাতি তারা শুরু হয়ে গেছে। তো দেখা যাচ্ছে কি এই সমস্ত আলতু ফালতু বিষয়ের মাঝে আমাদের যে মূল মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু চাপা পড়ে যাচ্ছে। সেই বিষয়গুলো কিন্তু সরকার যে দেখবে সেই সময়টা সরকার ঠিকভাবে পাচ্ছেই না। তো সে তারপরেও আমি বলবো যে প্রায় পৌনে দুই মাস কিন্তু হতে চলল, তো আর কিছুদিন পরে কিন্তু দু মাস পূর্ণ হয়ে যাবে পাঁচ তারিখে, অক্টোবরের পাঁচে। তো সেই কারণে আমি রাস্তায় এসে এখন দাঁড়িয়েছি যে প্রায় দু মাস হতে চললো, কিন্তু এখনো পর্যন্ত বাজার নিয়ন্ত্রণের জন্য বা বাজারে যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে জড়িত যারা, যে মহলগুলো, তাদের কাউকে আমরা কিন্তু গ্রেপ্তার করতে দেখিনি। আমরা কি দেখেছি? আপনিও দেখেননি, আমিও দেখিনি। তাহলে এই মানে ইয়াটা কেন? ওবায়দুল কাদেরকে এখনো অ্যারেস্ট করা হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ছেলেদের বুকে গুলি চালানো হয়েছে, তাদের তাকে আমরা এখনো অ্যারেস্ট হতে দেখিনি। আচ্ছা, সেখানে কি হয়েছে? বসুন্ধরা গ্রুপের নামে কথা বলেছে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগারওয়ালা, তাকে কিন্তু ঠিকই অ্যারেস্ট করে নেওয়া হয়ে গেছে, তাকে রিমান্ডে দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, আমি ধরে নিলাম সে কর ফাঁকি দিয়েছে, ভ্যাট ফাঁকি দিয়েছে, তারও হয়তো কোনো দোষ আছে, তার তদন্ত চলছে, তার সম্পদের হিসাব নেওয়া হচ্ছে। কিন্তু এই যে যে সে বসুন্ধরা গ্রুপের যে গোপন তথ্যগুলো ফাঁস করলো, সেইটার ভিত্তিতে এখনো কেন বসুন্ধরা গ্রুপের মালিককে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? কারণ সে তো বাংলাদেশে সালমান এফ রহমানের সাথে ডিরেক্ট, কারণ তারা এফবিসিসিআই এর সদস্য, আপনারা সবাই জানেন। এফবিসিসিআই এর মাধ্যমে সালমান এফ রহমানের সাথে তারা বাজার সিন্ডিকেট করে বাজারকে অস্থিতিশীল করে তুলেছে, এবং সেটা এখন থেকে না, মানে প্রায় কত পাঁচ ছয় বছর ধরে হবে। তাহলে কেন এখনো এটার আমরা কোনো সুবিচার দেখছি না? আমি এই গভর্নমেন্টের প্রতি এইটাই বলার জন্য এখানে দাঁড়িয়েছি যে আমাদের মধ্যবিত্তদের কান্নাটা শুনুন। আমাদের যে খরচ, আমাদের মানে মাসে এত আয় নেই যে আমরা এতটা খরচ করতে পারবো। তো আমাদের যদি শুধু বাজার নিয়ন্ত্রণ, আমি আমি এখানে শুধু বাজার নিয়ন্ত্রণ বলবো না, এখানে অনেকগুলো বিষয় জড়িত আছে। বাসা ভাড়া, মানে আমাদের যে পাঁচটা মৌলিক অধিকার, যে কি খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটা ক্ষেত্রেই যেন সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে নজর দেন, তারা যাতে সমস্ত খরচই কমিয়ে আনার চেষ্টা করে, যাতে আমরা একটি সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনযাপন করতে পারি।